আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে চিকেন নাগেটস। চিকেন নাগেটস বানানো কিন্তু খুবই সহজ। আমি কিভাবে চিকেন নাগেটসটা বাসায় তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। চিকেন নাগেটস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি 3 পিস পাউরুটি। পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। পাউরুটিগুলো ছোট টুকরা করে এখন একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। পাউরুটি গুঁড়ো করে নিতে হবে। অনেকে এখানে বিস্কিটের গুঁড়ো কিংবা ব্রেড ক্রাম্বস ব্যবহার করে থাকেন, কিন্তু ফ্রেশ পাউরুটির গুঁড়োটাই ব্যবহার করার চেষ্টা করতে হবে, এতে করে টেস্ট ভালো আসবে। পাউরুটি এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর নিয়েছি এখানে মুরগির বুকের মাংস। এখানে প্রায় হাফ কেজি পরিমাণ মুরগির বুকের মাংস রয়েছে। মুরগির অন্য জায়গার মাংসও কিন্তু নেওয়া যাবে। সলিড মুরগির মাংস ছোট পিস করে কেটে নিতে হবে। তারপর কিন্তু অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে খুবই ভালো করে। পানি ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গেলে তারপর একটি টিস্যুর সাহায্যে মাংসগুলো মুছে নিতে হবে, যেন মাংসে কোনো প্রকার এক্সট্রা পানি না থাকে। তারপর ব্লেন্ডারে করে মাংসের কিমা তৈরি করে নিতে হবে। অনেকেই কিন্তু পাটা পোতায় পিষেও এই কিমাটা তৈরি করে থাকে। এ পর্যায়ে কিমা তৈরি করা হয়ে গেছে। এরপর একটি মিক্সিং বলে মুরগির কিমা নিয়ে নিতে হবে। আগে থেকে গুঁড়ো করে রাখা পাউরুটি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে কিন্তু গার্লিক পাউডারও ব্যবহার করা যাবে। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এখানে ফ্রেশ মশলা ব্যবহার করলেই টেস্ট ভালো আসবে। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো। এখানে ফ্রেশ কালো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি, কারণ এতে টেস্ট অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। স্বাদের ব্যালেন্সের জন্য এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন হাতে যদি সময় থাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। রেস্টে না রাখলেও কোনো সমস্যা নেই, সাথে সাথেই নাগেটগুলো বানিয়ে নেওয়া যাবে। সেট করার জন্য ছিটিয়ে দিচ্ছি কিছু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করা যাবে। মিক্সচারটা সেট করার জন্য এখন বোর্ডে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে চেপে আমি মিক্সচারটা সেট করে নিচ্ছি। মিক্সচারটা সেট করা হয়ে গেলে এখন একটি ছুরির সাহায্যে সাইডগুলো কেটে চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। যে কোনো শেপে দেয়া যায়, কিন্তু নাগেটগুলো চারকোনা শেপেই দেখতে বেশি ভালো লাগে। সাইড কেটে পাশে রেখে দিচ্ছি, পরে এগুলো দিয়ে আবার নাগেট তৈরি করে নেওয়া যাবে। নাগেট পিস করার আগে ছুরিতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। নাগেটগুলো এখন চারকোনা শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। নাগেট কিন্তু খুব বেশি পাতলা হলে খেতে ভালো লাগে না, তাই একটু পুরো রাখতে হয়। এখন বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম।
ডিমে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন ডিমটা ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এক পাশে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিয়েছি কিছু কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। তারপর নিয়েছি অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বস। নাগেটসে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বস দেখতে ভালো লাগে। এখন নিয়ে নিচ্ছি একটি নাগেটস। নাগেটস নিয়ে প্রথমেই কর্নফ্লাওয়ারে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার থেকে তারপর দিয়ে দিচ্ছি ডিমে। ডিম লাগানো হয়ে গেলে তারপর এটা ব্রেড ক্রাম্বসে দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। ব্রেড ক্রাম্বস লাগিয়ে দিতে হবে এবং এক্সট্রা যে ব্রেড ক্রাম্বসগুলো আছে সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। এভাবে প্রত্যেকটা নাগেটস কোট করে নিতে হবে এবং প্রত্যেকটা কোট করার পর এক্সট্রা যে ব্রেড ক্রাম্বসটা থাকবে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে, না হলে তেলে ভাজার সময় এক্সট্রা ব্রেড ক্রাম্বগুলো পুড়ে যাবে। এক্সট্রা মিক্সচার যেটা সাইড কেটে রেখেছিলাম সেটা এখন আমি নাগেটসের শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে শেপ দেওয়ার পর এটা এখন এরকম আকার হয়েছে। আগের নাগেটসগুলোর মতো সেমভাবে কোট করার পর এখন এটা এমন হয়েছে। নাগেটসগুলো কিন্তু এখন ভাজার জন্য এবং ফ্রোজেন করার জন্য সম্পূর্ণভাবে রেডি। ফ্রোজেন করার জন্য একটি এয়ারটাইট বক্স নিয়ে নাগেটসগুলো তুলে রাখতে হবে। ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে 1 থেকে 2 দিন এগুলো রাখা যাবে। আর দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে হলে অবশ্যই ফ্রিজারে রাখতে হবে, না হলে কিন্তু গন্ধ হয়ে যাবে। ফ্রিজার থেকে নামিয়ে সাথে সাথে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি কয়েকটা ডুবো তেলে ভেজে দেখাচ্ছি। তেলে দেওয়ার আগে এক্সট্রা ব্রেড ক্রাম্বসগুলো মুছে দিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজার দরকার নেই। খুব বেশি হাই হিটে ভাজলে এগুলোর কালারটা নষ্ট হয়ে যাবে আর ভেতরে কাঁচাও থাকতে পারে। এজন্য লো টু মিডিয়াম হিটেই ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই একটু উল্টে পাল্টে দিতে হবে। নাগেটসগুলো ভাজা হয়ে গেলে নাগেটসগুলো তুলে নিচ্ছি। টিস্যু পেপারের উপরে রাখছি, এতে করে এক্সট্রা তেলটা শুষে নিবে। নাগেটসের টেস্ট এবং কালার সবটাই কিন্তু খুবই পারফেক্ট হয়েছে। একটি নাগেটস আমি এখন ভেঙে দেখাচ্ছি নাগেটসের ভেতরটা কেমন হয়েছে। নাগেটসের ভেতরটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে নাগেটসটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি দেখে যদি বাসায় কেউ ট্রাই করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।